নমস্কার বন্ধুরা, আমি বিপুল, কয়েন ইনফরমেশন বাংলা আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে ফেরেটিক স্টেনলেস স্টিলের মেটেল দিয়ে তৈরি দু হাজার দুই সালের ডেফিনেটিভ দামি এক টাকা কয়েনের জানকারি পাবেন। ফেরেটিক স্টেনলেস স্টিলের মেটেলের এই এক টাকার কয়েনটা দু হাজার দুই সালে কোন কোন মিন্টে তৈরি করেছিল, কোন মিন্টের কয়েনটা কমন, কোন মিন্টের কয়েনটা স্কেয়ার, কোন মিন্টের কয়েনটা রেয়ার, কয়েন বুকে কত দাম লেখা আছে সেটাও আপনাদের দেখাবো। আর কোন মিন্টের কয়েনটা বর্তমান প্রায় সাড়ে ছ হাজার টাকা দিয়ে সেল হচ্ছে। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই জানতে পারবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। এটা হলো রিভার সাইড, উপরে হিন্দিতে লেখা রুপিয়া, দু সাইডে গমের শীষ, মধ্যে ইন্টারন্যাশনাল অঙ্কে ইংরেজিতে ওয়ান লেখা, আর তার নিচে ইংরেজিতে রুপি লেখা, আর তার নিচে মিন্টিং ইয়ার ডেট দু হাজার দুই, আর তার নিচে মিন্ট মার্ক। এটা হলো রিভার সাইড। আর ওভার সাইড, ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে অশোকা লায়ন ক্যাপিটাল, অশোকা লায়ন ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে। মেটেল হলো ফেরেটিক স্টেনলেস স্টিলের দিয়ে তৈরি, ওজন four point eight five gram, পাঁচ গ্রামের থেকে একটু কম। ডায়ামিটার সাইজ হলো twenty five M M millimetre, shape হলো সার্কুলার গোলাকার, থিকনেস মোটাই হলো one point five M M, আর এইচ হলো plain H. Ferritic stainless স্টিলের ডেফিনেটিভ এই এক টাকার কয়েনটা ভারতের চার মিন্টে তৈরি করেছিল, Bombay mint, Kolkata mint, Hyderabad mint আর নয়ডা মিন্টে। দু হাজার দুইয়ের নিচে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের কয়েন, আর দু হাজার দুইয়ের নিচে যদি কোনো মিন্ট মার্ক না থাকে তো সেটা হবে কলকাতা মিন্টের কয়েন। আর দু হাজার দুইয়ের নিচে যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তো সেই কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের কয়েন। আর দু হাজার দুইয়ের নিচে যদি রাউন্ড ডট থাকে তো সেই কয়েনটা হবে নয়ডা মিন্টের কয়েন। এই কয়েনটা হলো নয়ডা মিন্টের কয়েন। আর দু হাজার দুইয়ের চারো মিন্টের এই এক টাকার কয়েনটা কমন ক্যারাগেটির কয়েন, ফাইন কন্ডিশনে কয়েন বুকে দাম লেখা নেই, ভেরি ফাইন টু ইউএনসি কন্ডিশনে দাম লেখা আছে। ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা করে। এই ফেরেটিক স্টেনলেস স্টিলের এক টাকার কয়েনটা উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার পর্যন্ত ছাপিয়েছিল। আর দু হাজার চারের কয়েনটা হলো স্কোয়ার কয়েন। আর উনিশশো বিরানব্বই থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত যে কয়েনগুলো আছে সেগুলো হলো স্কোয়ার কয়েন। আর দু হাজার চারের কয়েনটা হলো স্কোয়ার কয়েন। বাকি কয়েনগুলো উনিশশো আটানব্বই, উনিশশো নিরানব্বই, দু হাজার, দু হাজার এক, দু হাজার দুই আর দু হাজার তিনের এই যত এই এক টাকার কয়েনগুলো আছে সবগুলোই কমন ক্যারাগেটির কয়েন। তবে এর মধ্যেও অনেক দামি কয়েন আছে। Die shifting error, die rotation error, die variety error, বিভিন্ন ধরনের এরর কয়েন যদি আপনাদের কাছে থাকে তো সে কয়েনগুলো দামি কয়েন। কিছুদিন আগে কয়েন বাজার ডট কম ওয়েবসাইটে এরকমই দু হাজার দুই সালের হায়দ্রাবাদ মিন্টের এই এক টাকার কয়েনটা পাঁচ হাজার ছশো আটান্ন টাকা দিয়ে সেল সেল হয়েছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই কয়েনটা হলো die capped double strike coin, error U N C গ্রেডের কয়েন। এই কয়েনটা কয়েনের নিচে লেখা আছে one rupee metal ferritic stainless steel F S S, theme হলো con theme, year two thousand two, Hyderabad mint, die capped double strike error U N C grade, আর নিচে দাম লেখা আছে পাঁচ হাজার ছয়শো আটান্ন টাকা। এ ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। এ ধরনের কয়েন বেশিরভাগ কালেক্টররা কালেকশন করে।
আর এ ধরনের কয়েন আমচলনও পেয়ে যাবেন, শুধু একটু ভালো করে দেখে নেবেন। আর এই কয়েনগুলো খুব দামি কয়েন হয়, যতটা এরর থাকবে ততই দাম বেশি পাবেন। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।